আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বর্ডারের সন্নিকটে বামুন্দী বাজারে। তার আগে দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, যাতে ভিডিও ছাড়া মাত্র যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি একেবারে মেন রোডের পাশে দাঁড়িয়ে আছে, যেখানে আপনার কিছু চটকা গাছের নিচে যেখানে বড় বড় অর্থাৎ অস্ট্রেলিয়া ফিজিয়াম জাতের গরু থাকে, শুধুমাত্র আমি এখন সেই জায়গায় দাঁড়িয়ে আছি। আর আপনাদেরকে আজকে আমি এই ধরনের গরু শুধুমাত্র দেখাবো। যে গরু দুটো এখন আমরা দেখতে পাচ্ছি, ফিজিয়াম জাতের অস্ট্রেলিয়া ক্রস, সেই গরু বিষয় এক জোড়া গরু, অর্থাৎ দাম কেমন দিয়েছেন, দাঁতে কয়টা হয়েছে এবং বাজার কেমন চলছে সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো এবং জানবো। তার আগে আমি গরু দুটো একটু সুন্দর করে আপনাদেরকে দেখাবো। বিশেষ করে গরু দুটা কিন্তু সাইজ একই এবং একই জাতের গরু, এবং দুটা একসাথে দাম কত এবং আলাদাভাবে কত দাম দিয়েছেন সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলবো। তার আগে আমি গরুটা কিন্তু একটু সুন্দর করে আপনাদেরকে দেখাবো। দেখুন গরু দুটো কিন্তু দাঁড়িয়ে আছে চারটা পা, অর্থাৎ পায়ে কিন্তু সে মোটা মোটা পা, একেবারে সুন্দরভাবে একেবারে একসাথে দাঁড়িয়ে আছে। আপনারা দেখছেন একেবারে নিখুঁত একটা গরু। গরু দুটা কিন্তু এখানকার যতগুলা ফিজিয়াম অস্ট্রেলিয়া ক্রসের জাতের গরু আছে সব থেকে সেরা গরু কিন্তু আজকে এই দুটা। আমরা তাদের সাথে একটু কথা বলি, দেখি গরুর দাম কেমন দিয়েছেন। চাচা কেমন আছেন?
ভালো আছে স্যার।
ভালো আছেন। আজকে কি শুধুমাত্র এই বড় দুটা গরু নিয়ে আসছেন?
যে বড় দুটাই
জোড়া ধরে দাম কেমন দিয়েছেন?
650।
650। তাহলে আপনার হচ্ছে এক একটা পিস দিয়েছেন 3,25,000 করে। আমি কিন্তু তাদের কাছ থেকে জানলাম যে অর্থাৎ জোড়া ধরে দাম দিয়েছেন 6.5 লক্ষ টাকা দাম দিয়েছেন, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। আর পিস প্রতি দাম দিয়েছেন 3,25,000 টাকা। আমি গরু দুটো একটু সুন্দর করে দেখানোর জন্য আমি প্রথম যে গরুটা দেখাচ্ছি সেটা একটু সুন্দর করে দেখালাম। দ্বিতীয় যে গরুটা আছে আমি এই সাইড থেকে আপনাদেরকে দেখবো। দ্বিতীয় যে গরুটা আছে আপনারা দেখুন, দ্বিতীয় গরু কিন্তু আপনার প্রথম গরু থেকে কিন্তু 1 থেকে 2 ইঞ্চি উঁচা, তার কিন্তু আরো অনেকটা চামড়া লোজ, তার নতুন এবং চারটা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গরু দুটো কিন্তু এখানে যতগুলা গরু আছে ফিজিয়াম জাতের যতগুলা গরু আছে তার ভিতর কিন্তু সব থেকে সেরা গরু কিন্তু এই দুটা, সেরা কিন্তু এই দুটো। অর্থাৎ আজকে আমি যে মেন রোডের পাশে দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র ফিজিয়াম জাতের গরু এই অঞ্চলে সব থেকে সেরা গরু কিন্তু আজকে হলো আপনারা দেখছেন। আমরা একটু কথা বলি।
দেখছেন আপনারা ব্যাপারীদের সাথে তারা একটু কথা বলছে, দেখছেন অনেকেই গরু টরু কিন্তু সুন্দর করে দেখছে। আর বিশেষ করে এবং দাঁতও দেখছে, আপনারা দেখছেন যারা নিতে চাচ্ছে তারা কিন্তু দাঁতও দেখছে। বিশেষ করে গরু আসলে কিন্তু নেওয়ার সময় অনেকে কিন্তু যাচাই বাছাই করে কিন্তু গরু নিতে হয়, সেটা কিন্তু আপনারা জানেন। দেখছেন গরু কিন্তু যাচাই বাছাই করে হাঁটিয়ে নিচ্ছে তারা দেখার জন্য। যে দুইজন গরু নিচ্ছে তারা কিন্তু এর আগে একজন এবং যে একজন লঠি হাতে করে আছে তারা কিন্তু গরুটা দেখে এবং যাচাই বাছাই করেই নেবে। আসলে গরু কিন্তু তাদের পছন্দ, সেটা কিন্তু আপনারা দেখলেন। এখানে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু দেখছেন। আর বিশেষ করে এই গরু কিন্তু খামারে এখনো কিন্তু একটা বছর অনায়াসেই পালা যাবে। আর যা দাম দিচ্ছেন খামারে পারলে কিন্তু তার ডবল টাকা এই গরুতে ইনশাল্লাহ হবে। বিশেষ করে এনারা কিন্তু এই ধরনের বড় বড় ফিজিয়াম জাতের গরুই কিন্তু নিয়ে আসে, সেটা আপনাদেরকে আমি দেখালাম। তারা দাঁতে এবং তারা হাঁটিয়ে সব কিছু দেখে শুনে কিন্তু গরুটা নিচ্ছে। ভাই আপনারা ষাঁড়ের দাম দিয়েছেন কত?
আর 2,30,000।
2,30,000। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে ভাই?
জি আছে।
আচ্ছা, আজ কয়টা গরু নিয়ে এসেছেন আপনি?
আজকে দুইটা গরু নিচ্ছি।
একটা বেচা কিনা হয়েছে আপনার এখনো?
একটা ওই পারে ধরে আছে, দাম দর চলছে।
ও, দাম দর চলছে, একটা ধরে আছে। দাঁতে কয়টা হয়েছে ভাই আপনার ষাঁড়ের?
তাতে দুই দাম।
দুই দাঁত হয়েছে। আপনারা গরুটা কিন্তু দেখতে পাচ্ছেন, যেখানে আমি আগে বলেছি যে ফিজিয়াম জাতের যতগুলো গরু আছে আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো। বিশেষ করে এখানে শুধুমাত্র এই ধরনের গরু কিন্তু বড় বড় গরু কিন্তু ধরে রাখেন। বিশেষ ভাই আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন।
01926 470 115।
01926 470 115। নাম কদম আলী।
Kadam Ali.
ভিউয়ার্স, আমি যে গরুটা দেখাচ্ছিলাম উনি মোট দুইটা গরু নিয়ে আসছেন। এখন একটা দামাদর চলছে, বিশেষ করে এটা নিয়ে উনি দাম দিয়েছেন 2,30,000। তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি বলেছি যে আজকে এই ফিজিয়াম জাতের এই বাজারে যতগুলা গরু ছিল আমি কিন্তু পর্যায়ক্রমে আপনাদেরকে সবগুলা দেখানোর জন্য চেষ্টা করব। এখানে যে একটা গরু আছে এই গরুটার দামাদার বিষয় সম্পর্কে একটু এখন এই গরুটার দাম সম্পর্কে একটু তাদের সাথে কথা বলবে, কত দাম দিয়েছেন এবং কয়টা গরু নিয়ে আসছেন। চাচা আজকে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
দুইটা।
দুইটা। বেচা কিনা করতে পারছেন এটাও?
না, একটা বেচা কিনা।
না। এই শার্টটার দাম কেমন দিয়েছেন?
এটার দাম দিয়েছি 170, এই 80।
1,80,000 টাকা দাম দিয়েছেন। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম।
দেখতে পাচ্ছেন যে এখানে উনি দাম দিয়েছেন 1,80,000 টাকা, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। ভিউয়ার্স, আমরা এই ধরনের গরু যে আমি এইখানে যে চটকা গাছের নিচে কিন্তু শুধুমাত্র আপনার এই ধরনের বড় বড় অস্ট্রেলিয়া ক্রসে যাতেই থাকে। আমরা তার কাছ থেকে জেনেছি যে উনি দুটা গরু আনছেন, তার ভিতরে এখন একটা বেচা কেনা করতে পারেননি। টোটাল বাজারে কিন্তু আজকে এই অস্ট্রেলিয়া ক্রস জাতের আজকে প্রচুর পরিমাণ সার কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু আমরা বাজারে দেখেই কিন্তু বুঝতে পারবো যে আসলে এই ধরনের গরু যে এইখানেই আসে এবং সেটা কিন্তু আপনারা জানেন। এখানে যে একটা অর্থাৎ পাকিস্তানি শাওয়াল জাতের একটা লাল টকটকে যে ষাঁড় গরু দাঁড়িয়ে আছে, সেটা বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলবো যে দাম দিয়েছেন কেমন, সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলবো এবং দেখবো। ভাই, আপনারা ষাঁড়ের দাম কেমন দিয়েছেন?
260 চাইছি, 2,60,000।
2,60,000 টাকা দাম দিয়েছেন। দাঁতে কয়টা হয়েছে?
তাতে একটা ভাঙছে কেবল।
দাঁতে একটা ভাঙছেন। এটা কিন্তু পাকিস্তানি শাওয়াল জাতের গরু।
জি, পাকিস্তানি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই গরুটা অর্থাৎ এত সুন্দর একটি কালার এবং নিখুঁত মাপের একটা গরু তার চেয়ে সেটা কিন্তু আপনারা দেখছেন। আর বিশেষ করে আমি একটা কথা না বললে না যে বামুন্দী বাজারে কিন্তু প্রতি শুক্রবারে এই ধরনের ষাঁড় গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়। আর বিশেষ করে এটা কিন্তু বর্ডারের সন্নিকটে বলে এখানে সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়। এখানে যাতায়াতের ব্যবস্থা অত্যন্ত সুবিধাজনক এবং খুবই নিরাপদের সাথে এখানে ব্যাপারীরা গরু কেনা বেচা করেন এবং ক্রেতারা বেশ ভালোভাবে তারা গরু নিয়ে এবং এখানে একটা যে কালো রঙের গরুটা দাঁড়িয়ে আছে তারা আমরা একটু সুন্দর করে একে দেখি, তারপরে তাদের সাথে কথা বলি এবং দেখবো যে আসলে এটা কোন জাতের গরু, দাঁতে কয়টা হয়েছে, কেমন দাম দিয়েছেন, সে বিষয়ে একটু আমরা তার সাথে কথা বলবো। চাচা, আপনার এটা আসলে কি অস্ট্রেলিয়া গরু না পাকিস্তানি শাওয়াল জাতের গরু?
পাকিস্তানের।
পাকিস্তানি শাওয়াল জাতের। এটা আপনার ব্যবসার গরু?
ব্যবসা।
দাঁতে কয়টা হয়েছে?
দুইটো।
দুইটা। আজকে কয়টা গরু নিয়ে এসেছেন চাচা আপনি?
দুইটো।
দুইটা। বেচা কিনা কি একটা করতে পেরেছেন?
না, একটা হয় না।
একটা হয়নি। এটা দাম দিয়েছেন কত?
দাম চাইছে, দাম চাইছে 210।
210। ভিউয়ার্স, এই গরুটা দেখছেন আপনারা, যে আমি এখানে তার কাছে জানতে পারলাম যে গরুটার দাম দিয়েছেন 2,10,000 টাকা। তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আর দাঁতে হয়েছে দুইটা। ভিউয়ার্স, উনি মোট দুইটা গরু আনছিলেন, কিন্তু এখন পর্যন্ত একটাও বেচা কেনা হয়নি। আর বিশেষ করে আমরা এখন দেখব যে আরো যে পাশে নতুন নতুন যে ষাঁড় গরুগুলো আসছে, মাত্র কেবল নামছে, তাদের সাথে আমরা দামাদারের বিষয়ে একটু কথা বলব। আমি এখন যে গরুগুলা দেখাচ্ছি অর্থাৎ তিনটা গরু এখানে আছে। তিনটা গরু কিন্তু অর্থাৎ তাদের কাছ থেকে জানবো যে আসলে তিনটা গরু কি অস্ট্রেলিয়া ফিজিয়াম জাতের গরু নাকি, সে বিষয়ে একটু তাদের সাথে আমি কথা বলবো। চলো দেখি আসলে গরুগুলা। চাচা, আজকে তো তিনটা গরু আনছেন আপনি?
দুটা।
দুইটা আনছেন, এটা আর এটা।
এটা।
আসলে আপনার এই গরু দুটা কি অস্ট্রেলিয়া না ফিজিয়ান, কোন জাতের গরু বলে মনে হচ্ছে?
জি, অস্ট্রেলিয়া। আমি কিন্তু আসলে তাদের কাছ থেকে জানলাম যে গরু দুটো আনছেন, উনি মোট দুটো গরু আনছেন, দুটো গরু কিন্তু অস্ট্রেলিয়া জাতের গরু। আমি এই পাশেটা, তারপরে যে এই সাইডে একটা গরু আছে সেটা কিন্তু আমরা আগে দেখি এবং তারপরে দামাদারের বিষয়ে তার সাথে আমরা কথা বলবো। এখানে যে গরুগুলো দেখছেন উনি মোট এখানে পাশাপাশি তিনটা গরু যাচ্ছে এবং দাম কত দিয়েছে এবার তার সাথে আমরা একটু কথা বলবো। আপনার এই পিস প্রতি কেমন কি দাম দিয়েছেন চাচা?
300।
জি,
দাম চাই 300।
জোড়া 300 দিচ্ছেন, তার ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। ভিউয়ার্স, আমি যে গরু দুটো দেখালাম আসলে উনি যে দাম দিয়েছেন অর্থাৎ 300, অর্থাৎ 3 লক্ষ টাকা কিন্তু দাম দিয়েছেন। এখানে তিনটা গরু আছে দেখতে পাচ্ছেন, তিনটা গরু কিন্তু একই কোয়ালিটির, অর্থাৎ তিনটা। আমি যে দুইটা কথা বলছিলাম এই দুটার বিষয়, যেখানে এই দুটা, এই একটা গরু এবং এটা দাম দিয়েছেন তিনি হচ্ছে মোট 3 লক্ষ টাকা। তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগও আছে। আমরা তার কাছ থেকে চাচা ফোন নম্বর মুখস্থ আছে? চাচা আপনি কি একটা গরু নিয়ে এসেছেন আজকে?
11টা এসছে।
11টা, একটা
না না,
বেচা কিনা করেছেন কয়টা?
তিনটা,
তিনটা বেচা কিনা করছেন আর 8টা আছে এখনো।
এখন 8টা আছে,
আজকে সব গরু কি আপনার এই অস্ট্রেলিয়া গরু নিয়ে এসছেন?
সবই অস্ট্রেলিয়া।
সবই অস্ট্রেলিয়া গরু নিয়ে এসছেন। এই গরুটার দাম কেমন দিয়েছেন আপনি?
এবারে দাম লাগছে 35।
1,35,000 টাকা দাম দিয়েছেন, তার ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, ফোন নম্বর কি মুখস্থ আছে আপনার?
না না, সম্ভব
ফোন নম্বর এত বড় মাপের একজন ব্যাপারী যে আপনি যদি ফোন নম্বরটা মুখস্থ না রাখেন, হ্যাঁ তো বুঝতে পারছি।
আমি ভাই চাষা মানুষ, আর মোবাইল আছে, আমি মোবাইলে নাম্বার।
আসলে দেখলাম যে উনি মোট 11টা গরু আনছিলেন, তার ভিতর থেকে 3টা বিক্রি করা হয়ে গেছে। কোথায় থেকে আসছেন আপনি?
এই দৌলতপুর থানা
কুষ্টিয়া দৌলতপুর। আপনি তাহলে বালিয়াপাড়ার হাটে, আলমডাঙ্গার হাটে, সব হাটে আসেন আশা করি।
সবারই যায়।
ভিউয়ার্স, আমরা কিন্তু অতি সুপরিচিত একজন ব্যবসায়ী। আসলে আমরা যদি এই ধরনের গরু নিতে চাই, তার কাছ থেকে নিতে চাইলে আমি কিন্তু তার একটা যোগাযোগের ব্যবস্থা করা হবে, যেহেতু এই ধরনের গরু কিন্তু তার কাছ থেকে নেওয়া যাবে। উনি একজন বড় মাপের ব্যবসায়ী, যেহেতু 10 থেকে 12টা এবং এই ধরনের গরু কিন্তু প্রত্যেক হাটে নিয়ে আসেন এবং বেচা কিনা করেন। ভিউয়ার্স, আমি কিন্তু বাজারের মাঝখানে দাঁড়িয়ে আপনাদেরকে এই ধরনের গরু আজকে প্রচুর পরিমাণ যে হাটে আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম বাজারটা ঘুরে ঘুরে। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটন অল করে রাখবেন। সবাইকে আরও একবার গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।